Hello friend, welcome to my channel. আশা করছি সবাই খুব ভালোই আছেন। আর আমি এখন ঢুকে পড়েছি রান্নাঘরে মোমো বানাতে, কারণ প্রায় আজকে অনেকটাই রাত্রি হয়ে গেছে, প্রায় সাড়ে নটা দশটা বাজে। তো মেয়ে কিন্তু বায়না করেছে ও মোমো খাবে। তো এতটা রাত্রি হয়ে গেছে যখন, সেই জন্য ভাবলাম যে আর বাইরে থেকে মোমো আনাবো না, বাড়িতে যে উপকরণগুলো আছে সেগুলো দিয়েই আমি আজকে মোমোটা বানিয়ে নেব। তো সেই জন্য দেরি না করে ঘরে যেগুলো রয়েছে সেই উপকরণগুলোই আমি রেডি করে নিয়েছি, নিয়ে আমি মোমোটা বানাতে আরম্ভ করে দিয়েছি। আর সেই ভিডিওটাই আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো এই যে এখন কিন্তু আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল দিয়েছি, দিয়ে তো তাতে এখানে বাঁধাকপিটা দিয়েছি, দিয়ে হচ্ছে তাতে পরিমাণ মতো লবণ, নুন, লঙ্কা গুঁড়ো এই সমস্ত কিছু দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো কিন্তু আমি দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। তো তারপর এখানে কিন্তু কুচিয়ে রাখা প্রত্যেকটা উপকরণ এক এক করে দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি একটা লেবুও এর সঙ্গে অ্যাড করে নেব, কারণ হচ্ছে যেহেতু ভিনিগার বা হচ্ছে সোয়া সস আমি এতে দেবো না, তো সেই জন্য। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগ লেগে থাকে তো অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে কিন্তু জানাবেন। আর যারা ভিডিওটা নতুন দেখ মানে দেখবেন তো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এতে কিন্তু আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এতে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। তো তারপর এখানে আমি অ্যাড করে নিচ্ছি চাট চাট মশলা পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ ধরে একটু নাড়াচাড়া করে নেব, দিয়ে তারপর আমি কিন্তু এটাকে নামিয়ে নেব।
আর মেয়ে কিন্তু প্রত্যেকটাও কীরকম বানিয়ে নিচ্ছে। আর এখানে এক এক করে রেখে দিচ্ছি। আর এখানে জলটা গরম করতে দিয়েছি, তো তার মধ্যে দিয়ে আমি মোমোগুলোকে করে নিলাম। নেওয়ার পরে এই যে মোমো রেডি হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন।